হাই ফ্যামিলি, কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। চলে এসেছি আজকে বিয়ের ফটো দেখাতে, ঠিক আছে? আমার দেখানো রয়েছে, তাও যারা নতুন জয়েন করেছো তারা হয়তো দেখোনি, তাই দেখাতে চলে এলাম। তো শুরু করি, আর বেশি বকবক করবো না। দাও, এটার থেকে শুরু করে, এটা হচ্ছে সকালে জল সইতে যাচ্ছে, এটা তখন দেখতে পাচ্ছ, এই এখান থেকে দেখ, এই দেখো, এইটা হচ্ছে যখন জল সইতে যাচ্ছে তখন, এবার বুঝতে পারছো। বলেছিলাম এই দিদিটাও মারা গেছে, এই দিদিটা হচ্ছে এই বছর কালী পুজোর দিনকে মারা গেছে, কালী পুজোর পরের দিনকে, ঠিক আছে? এটা সকালবেলা যখন এরম করে দেখাবো, এখানে জল সইতে যাচ্ছিল তখন, ঠিক আছে? চলো সরাই।
জল ছুঁয়েছে,
এটা হচ্ছে তোমার, দাঁড়াও আমি দেখি না, এটা হচ্ছে তোমার হচ্ছে গঙ্গা নিমন্ত্রণ, মানে তখনই জল সইতে যায় যখন, তখনই গঙ্গা নিমন্ত্রণ করতে হয়।
জল ছড়ানো, জল জল
ওই গঙ্গা নিমন্ত্রণ করতে যাওয়ার সময় এরকম হচ্ছে গোল চাকাটা আসছে, উঠছে বাপি, হ্যাঁ দেখা যাচ্ছে না, হ্যাঁ এখান থেকে,
এরকম গোল চাকাটা লাইটের রিফ্লেকশনের জন্য এরকম রাখো, তাহলে দেখতে পাবে ঠিক।
ঠিক আছে,
আবার ওটা ঠেলছো কেন?
ঠিক আছে,
হ্যাঁ, দেখতে পাচ্ছ না তুমি?
হ্যাঁ ঠিক আছে, সরো। আর এইটা হচ্ছে সকালবেলা যখন ওই চিড়ে দই খাওয়ায় আর কি, চিড়ে দই খাওয়ায়, চিড়ে দই খাওয়ানোর সময় সকালবেলা।
দেখতে পাচ্ছি।
আর এটা হচ্ছে গায়ে হলুদ, যখন গায়ে হলুদ হয় তখন, গায়ে হলুদ হওয়ার সময়। দাঁড়াও একটু আস্তে আস্তে করে করো, তুমি তো একেবারে
ফটো, সব ফটো দেখাবে তো টাইমটা অনেকটা নিয়ে নেবে।
নিয়ে আর তো না কিছু না, শুধু তো এটাই হবে। এটাও গায়ে হলুদ, ঠিক আছে?
চান করো।
এটা হচ্ছে আমার কর্তার গায়ে হলুদ, দেখেছো কি রোগা প্যাকাটের ছেলে, একটু দূর থেকে দেখাও তাহলে বোঝা যাবে, ঠিক আছে? এটা আমার কর্তার গায়ে হলুদে। আর এটা হচ্ছে আমার বিয়ের সাজ, মানে বিয়ের সাজে বললে একটা ফটো তুলি, সাজ হয়েছে, এখান থেকে দেখো, এইখানটাতেই ভালো আসছে। হ্যাঁ, এটা হচ্ছে আমার বিয়ের সাজ, বিয়ের সাজে পরে এইটা এর মা মারা গেছে এবছর কালী পুজোয়, ঠিক আছে?
ওর মায়ের ছবি এটা।
এই জন্য এটা দেখালাম। এটাও হচ্ছে বিয়ের সাজ, এটাই হচ্ছে জ্যোতিদি, মানে ওর মা। এই দিদিটাই মারা গেছে এবছর কালী পুজোর পরের দিনকে, এই দিদিটাই মারা গেছে।
এটা হচ্ছে শুভ দৃষ্টি।
শুভ দৃষ্টি।
ওই যে বলছিলাম, দেখেছো এদের অবস্থাটা, আমি কি মোটা যে ছিলাম তুমি চিন্তা করতে পারবে না তোমরা। এই যে অবস্থা দেখেছো, হালাত খারাপ হয়ে যাচ্ছে আমাকে তুলতে গিয়ে। এটা হচ্ছে শুভ দৃষ্টি। আমি তো বলছি আমাকে নামাও, আমার আর শুভ দৃষ্টির দরকার নেই, এমনি সব শুভর উপরে দৃষ্টি হয়ে গেছে, নামাও আমাকে, ঠিক আছে। এটা হচ্ছে মালা বদল, যখন মালা বদল হচ্ছিল, এটা আমার সময় মালা বদল, ঠিক আছে।
আর এটা আমার
এটা হচ্ছে আমার কর্তা, যখন মালা বদল হয়।
সিঁদুর দান,
আগেকার ফটোগুলো কীরকম না বাবা, আর তার মধ্যে শীতকাল, বাপরে ঠান্ডা, ও মারাত্মক। আর এটা হচ্ছে সিঁদুর দান, যখন সিঁদুর দান করে, সিঁদুর দান
এটা খই।
না খই আর একটা আছে, হাতের খই প্রথমে, এই যে এটা, এটা প্রথমে কি হাতে করে নেয় বলছিলাম না, আমাকে ধরতে পারছিল না। এই দেখো না, বুঝতে পারবে, এটা একটু জুম করে দেখাই, দেখতে পাচ্ছ আমার মুখটা দেখো, ধরতে পারছে না, খই দেবো কি আগুনে, ধরতে পারছে না। এটা দেখেছো? আরো আছে, আমি বেছে বেছে কয়েকটা দেখালাম, সবার এক একটা ফটো তো দুটো তিনটে করে আছে, ওই জন্য। আর এটা হচ্ছে তোমার কি বলে কুলো দিয়ে দেয় না আগুনে, ওইটা, দেখতে পাচ্ছ? এটা এরকম করে দেখালে এখান থেকে ঠান্ডায় কাঁপছি। আর এটা হচ্ছে বিয়ের পর, যখন বিয়ে হয়ে গেল সব কমপ্লিট, তখন বললো দুজনে দাঁড়া একটা ছবি তুলি। ওই দাঁড়িয়েছিলাম, দাঁড়াবো কি মনে হচ্ছে বাবা নিচে নামাও, ঠান্ডায় একেবারে অবস্থা খারাপ, দেখেছো? হ্যাঁ এইবারে বোঝা যাচ্ছে, দূর থেকে একটু করলে এবারে বুঝতে পারছি, ঠিক আছে। আর এটা হচ্ছে লাস্ট, যখন বাড়িতে এলাম, মানে ঘরে ঢুকলাম, তখন বললো দুজনে বসো একটা ফটো তুলি, কারণ তখন তো টোপর ফোপর সিঁদুর দান হয়েছে, মুকুট ফুকুট সব খোলা। তো বললো তাহলে সব একেবারে মুকুট ফুকুট পরে একেবারে বসো, তো তারপরে একটা ফটো তুলি। ওই তখনই একটা ফটো তুলেছে, দূর থেকে দেখাই, বুঝেছ? তো এই ছিল আমার বিয়ের ফটো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। আরও অনেক আছে, কিন্তু সবটা তো দেখানো সম্ভব না, শুধু বিয়ের ফটো তোমরা দেখতে চেয়েছিলে যে বিয়ের ফটো একটু দেখিও দিদি, তাই তোমাদের দেখালাম, এটা তোমাদেরই জন্য। তো তোমরা দেখো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করো। তো এই অবধি থাক, আর এর মধ্যে আর কিছু আর বলছি না, আর কিছু অ্যাডও করছি না, শুধু এটা বিয়ের যে ফটো দেখালাম, এই অবধি থাক। চলো tata, bye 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 bye. কেমন লাগলো ফটোগুলো বলো। আর দেখেছো আমি কত মোটা ছিলাম, গাবলু গুবলু, দাদা খুব রোগা ছিল। ঠিক আছে, চলো বাই বাই, টাটা।